হালিম শেখ এবং ক্যাপ্টেন হেলাল, সবাইকে ধন্যবাদ জানিয়ে আবারও মাঠে ফিরে যাচ্ছি। বল বাড়িয়ে দিবেন ডান প্রান্ত টেনে বাড়িয়ে দিয়েছিলেন, হালকা কিক ইসমাইল ওখানে ঘুরে দিয়েছিলেন, ওখানে বন্ধুমহল একাডেমি ঘুরে দেওয়ার চেষ্টায় টাইটানিক সাইদর এগিয়ে যাচ্ছে, আবার বল বাড়িয়ে দিবেন, লম্বাটা দেখার চেষ্টায় বল চলে গেল ঘাস কামড়ে মাটি কামড়ে মাঠের পাঁচশো রেখা অতিক্রম করে বল বাড়িয়ে দিবেন, উঠিয়ে দেওয়ার চেষ্টায় হাড্ডাহাড্ডি লড়াই, বল পাঁচশো রেখার কাছাকাছি অঞ্চলে। আর বিরতি চলাকালীন মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না, মাঠে কোনো দর্শক প্রবেশ করবেন না।
কিছুক্ষণ বললে অনেক একটু দিও, হ্যাঁ।
আহ দর্শক যেহেতু প্রতিটি খেলায় মহরম ভাই ছিল, এই সজীব ছিল, অনেক ছিল, তাদেরকে আমি একটু করে টাচ করছি মাইকে। আহ প্রথম অধ্যায়ের খেলার স্কোর লাইন জানিয়ে দিচ্ছি। ওই সাদা জার্সি পরিহিত দলটি, ওই ওনারা হচ্ছেন কি ধনিরামপুর এক গোল, হলুদ জার্সি পরিহিত দলটি হোমনা উপজেলার ওই বন্ধুমহল ফুটবল একাডেমি শূন্য। খেলার যখন এমত অবস্থায় বাংলাদেশ বেতার থেকে মাইক্রোফোনের পরিবর্তন আসছে, মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি সজীবকে। সজীব কিছুক্ষণ ধারা বর্ণনার পর আমরা অনিককে, তারপর মহরম ভাই আমাদের সাথে আছে।
অসংখ্য ধন্যবাদ সুপ্রিয় দর্শক মন্ডলী, ইতিমধ্যে ধারাভাষ্যে যুক্ত হয়েছে আমি এস এস সজাগ। অভিনন্দন আপনাদের সবাইকে। খেলার ফলাফল আপনারা জানেন ইতিমধ্যে ধনিরামপুর সাদা জার্সি পরিত খেলোয়াড় ফুটবল একাদশ এক, অপর প্রান্তে হোমনা বন্ধু মহল বাসানিয়া ইউনিয়ন হোমনা বন্ধু মহল ফুটবল একাদশ শূন্য। চোখ রাখুন মাঠে মহিউদ্দিন লিটন ভাই খুবই সুন্দর ভাবে কিন্তু অত্যন্ত সাদা মনের মানুষ হিসেবে পরিচয় দিয়েছেন আমাদের এই মুরাদনগর মাটিটায়। চমৎকার ভাবে অভিনন্দন আপনাকে মহিউদ্দিন লিটন, সভাপতি হোমনা বন্ধু মহল ফুটবল একাডেমি। অভিনন্দন চমৎকার ভাবে ইকবাল কাকে দেয় হাত করে বাড়ি, ও ও কর্নার, কর্নার কিন্তু হাফ চান্স, গোল করতে পারলে গোল করতে পারলে ফুল চান্স। কর্নার, কর্নার কিন্তু হাফ চান্স, গোল করতে পারলে ফুল চান্সে পরিণত হবে। চোখ রাখুন মাঠে। সালাউদ্দিন ভাই খেলা দেখতে দেখতে পাচ্ছেন নোমান ভাই? সমস্যা হচ্ছে কিছুটা, ওই প্রান্ত থেকে অনেক দর্শক আমাদের মঞ্চের সামনে, একটু বসে যাবেন ভাই, একটু বসে যাবেন। কর্নার, কর্নার কিন্তু হাফ চান্স, খেলোয়াড় গোল করতে পারলে ফুল চান্সে পরিণত হবে। দেখা যাক কিট নেওয়ার জন্য প্রস্তুত বিদেশি খেলোয়াড় এরিক, এরিক কিট নেওয়ার জন্য প্রস্তুত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আগামীকাল এই মাঠে দ্বিতীয় বিগ সেমিফাইনাল। ও ও জনসন মাথায় নষ্ট, স্টিল বডি স্টিল।